Hello everyone, good morning. তো সকাল সকাল উঠে কিন্তু ঝাড়ু টাড়ু সমস্ত কিছু কমপ্লিট করে আমি এখানে কিন্তু দুধ গরম করছি। ছেলেকে আর মেয়েকে খাইয়ে দিব, কারণ ছেলের আজকে লাস্ট এক্সাম আছে class 10th-এর, ওকে ছাড়তে যাব। তো আজকে 2 ঘন্টার এক্সাম বলে মেয়েকে ভাবছি আমার সাথে নিয়ে যাই, ওকে আর কার কাছে ছেড়ে যাব, তো ওকে সাথে নিয়ে যাব। আর 2 ঘন্টা ওখানে বসেই থাকবো, রিটার্ন আসবো না, নইলে যে জাম লাগে আমাদের এখানে দার্জিলিং মোড়ে, তো ওই জামেই আধ ঘন্টা আধ ঘন্টা করে চলে যাবে। তো মানে যেতে আসতে আমার ওই 1 ঘন্টার উপরে তো লেগেই যাবে, বাকি থাকবে আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা। তো কী ফায়দা ওইটুকুনো টাইমের জন্য বাড়ি আসে। তো সেই জন্য ওখানেই বসে থাকবো, একবারে বসে থেকে নিয়ে আসবো। ব্যাগে চাদর, জল আর কি বলে রুটি আলু ভাজা আর ব্রেড সমস্ত কিছু প্যাক করে নিয়ে যাব। আর এই যে তোমরা আমার সমস্ত কিছু রুম টুম নতুন দেখছো, তো এখানে জাস্ট আমরা কালকেই শিফট হয়েছিলাম, তো সেগুলো পরে এক সময় আলোচনা করব। বাট এই যে এখন হচ্ছে এরা সব খাবে, দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাইয়ে। তো দেখো এবার আমরা চলে যাব। তো ও হচ্ছে এক্সাম দিবে আজকে ওখানে না, মানে উত্তরণ, শিলিগুড়ির উত্তরণের ওখানে বিড়লা বিদ্যাজ্যোতি স্কুলে ওর সিটটা পড়েছে। আর যতবারই ওর ওই স্কুলে ওকে দিতে যাই, মানে ওখানকার বাড়িগুলো দেখে আমি তো জাস্ট বাড়িগুলোর প্রেমে পড়ে গেছি, আর ওই মানে ওই জায়গাটারই প্রেমে পড়ে গেছি। এত সুন্দর, এত সুন্দর, আর এত সুন্দর সুন্দর করে বাংলোগুলো তৈরি করে রাখা, মনে হচ্ছে যেন ওখানে গেলে আমার ফিল হয় কি লন্ডন আমেরিকাতে রাস্তাগুলো ওরকমই, এরকম রাস্তা, ফাঁকা ফাঁকা রাস্তা, মাঠ, আর তার মধ্যে একটু দূর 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 একটা করে বাংলো আর ফ্লাওয়ারের গাছ। আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিব কি সুন্দর এলাকা। তো আমরা আজকে প্ল্যানই করেছি মা মেয়ে যে ওখানে গিয়ে তো টাইম পাস করতেই হবে 2 ঘন্টা, তো আমরা ওখানে রিলস বানাবো, ভিডিও করব, এইসব প্ল্যান করেছি। তো এই দেখো এখানে আমরা চলে এসেছি, আর ছেলে স্কুলের ভিতরে ঢুকে গেছে, ওকে ছেড়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে একটু আশেপাশে যেতে চেষ্টা করলাম, বাট অনেকটা দূর হয়ে যাবে।
কোন দিকে যাবো? ওই রাস্তাটা অন্য জায়গা দিয়ে তো।
আর তোমরা তো জানোই আমার মেয়ের পাটাই সমস্যা, তো ওকে নিয়ে স্কুটিতে করে একটা জায়গায় আসলাম।
লাগেজই পাবো না। তুই তো আমাকে ফেলেই দিলি রে।
এখানে আমি আগেও একদিন এসছিলাম। আমার এখানে এই জায়গাটা মানে এই গলিটা খুব পছন্দ হয়েছিল, একদম মানে দারুণ ফিল আসে এখানে আসলে, জানি না কেন।
डार्लिंग तुझे आके प्यार करने दो, रुकना रुकना प्यार करने दो, darling.
তো এখানের যে ফ্লাওয়ার গাছগুলো, ওখান থেকে একটা দেখো পার্পল কালারের কি সুন্দর, পার্পল না I think violet এরকম কিছু কালারের ফ্লাওয়ার। তো এটাকে আমি ছিঁড়ে দিলাম ওর কানে।
Oh my God, beautiful lady forever.
ও হচ্ছে বললো আমাকে যে ভিডিও বানাবো ভিডিও বানাবো, তো আমি বললাম বানা। তো আরেকটা ফোন আছে যেটা ও এখন সেট করবে। ওর দেখো না মানে সেটিং করার স্টাইল, এই দেখো রাস্তাটা কত সুন্দর, জাস্ট একটা ছোট্ট একটা রাস্তা, আমি জাস্ট ওখানে এসেছি, এই জায়গাটাই এত সুন্দর। আর সাইডে দেখো বাড়িগুলো, বাড়ি তো না বাড়ি বলা যায় না, মানে বাংলো।
ফটোশুটের জন্য দারুণ রাস্তা।
তো এই দেখো কত সুন্দর সুন্দর, অনেকটা দূর দূর একটা করে বাংলো। আর কখনো কখনো এক দুটো বাংলো একসাথেও আছে, বাট খুব কম দেখা যাচ্ছে। আর মেয়ে দেখো এই গাড়ির মধ্যে, স্কুটির মধ্যে মোবাইল সেট করছে যে ভিডিও বানাবে কিভাবে, কোন অ্যাঙ্গেলে দেখা যাবে, তো এইভাবে হচ্ছে ভিডিও বানাচ্ছে। এখন থেকেই মানে ওর ভিডিওর শুরু, আর তো দিন পড়েই আছে, আমারও আগে না চলে যায় ও। তো যাই হোক, এবার হচ্ছে জায়গাটা মানে এখন ছেড়ে দিব, আর একটু আগিয়ে যাচ্ছি, গিয়ে ওখানে দুটো স্ট্যাচু ছিল, তো আমি ভাবলাম যে ওখান থেকে মেয়ের এত ভিডিও করার শখ, তো ওখানটায় গিয়ে একটুখানি ভিডিও করে এনে দিই। তারপর না আমরা বসতেই একটা লোক এসে পাশে বসে গেল, ফোনে গল্প করে যাচ্ছিল, তো ভালো লাগছিল না, সেই জন্য ওখান থেকে আমরা চলে গেলাম। যাওয়ার পথে একটা দেখি সাদা, ওই সেম পার্পল কালারের ফ্লাওয়ারটাই একটু সাদা কালারের, তো সাদা কালারেরটা কিন্তু ও পার্পলের থেকেও বেশি সুন্দর লাগছিল দেখতে, সেই জন্য আমি একটু পারার চেষ্টা করলাম।
বান্দর।
এতটাই উঁচু ছিল, তাও কত কষ্ট করে পেরেছি।
ডেকোরেট
দেখো কত সুন্দর, আমার তো খুব ভালো লাগলো। আগে পেলে পরে আমি এটা দিয়েই ভিডিও করতাম। তো যাই হোক, খুব সুন্দর ফ্লাওয়ার। আর এখানকার ওয়েদার মানে খুব সুন্দর, ওয়েদারও খুব ভালো, মানে খুবই ভালো লাগে, পরিবেশ এত শান্ত।
অনেক কষ্ট করে দুজনের জন্য দুটা পাইলাম। আম্বু।
আর এইখানে বাড়ি করা বা জমি কেনার যে লিস্ট আমি দেখলাম, মানে রুলস রেগুলেশনের অনেক বড় একটা লম্বা একটা পোস্টার, যেখানে পড়তে পারবে, পড়লে পরে দেখতে পারবে যে কত রুলস আছে এখানে। জোরে লাউডলি মিউজিক অ্যালাউ না, তারপরে কোনো প্রোগ্রাম করার আগে মানে অনেক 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 সিস্টেম আছে, অনেকগুলো। তারপর গভর্নমেন্ট দ্বারাই এগুলো মানে সেট করা। তো তাই জন্যই মনে হচ্ছে যে এই জায়গাটা এত নিরিবিলি। আর আমার তো দেখে মনে হচ্ছে আর এতটাই মানে তুমি যদি সবজি কিনো, আমি তো আশেপাশে কোনো দোকান টোকান দেখি না, ওই এক দুটো দোকান প্রথম দিন যেদিন এসেছিলাম দেখেছিলাম এক জায়গায়, তাও একটা জায়গাতে 3-4টা সবজির দোকান আর একটা ওই খাবার দাবারের দোকান ছিল। খাবার দাবার বলতে ওই হোটেলও বোধহয় আছে, সেটা ঘুরলে খুঁজলে হয়তো পাওয়া যাবে, কারণ একটা পোস্টারে দেখা যাচ্ছিলো বেঙ্গলি ফুড টাইপের কিছু, তো হয়তো হবে রেস্টুরেন্ট বা কি, আমার যা নলেজে নেই, আমি দেখিনি। তো মেয়ের এর মধ্যেই টয়লেট পেয়ে যায়, তো এবার ওকে ওখানে কোথায় নিয়ে যাব, তার জন্য পাশেই সিটি সেন্টার, তো এখানটায় আবার নিয়ে আসলাম। যেহেতু 2 ঘন্টার টাইম, তো অনেকটাই টাইম, আমারও কোনো অসুবিধা হয়নি। তো ওকে নিয়ে এসে এখান থেকে করিয়ে তারপরে আবার রিটার্ন এলাম। এবার একটা চাদর পেতে আমরা এখানে বসে পড়লাম মা মেয়ে। এখানে হচ্ছে ওকে টিফিন বাটিতে নিয়ে এসেছিলাম রুটি আলু ভাজা, সেটা খাইয়েই দেখো ছেলের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, সব প্যারেন্টসরা দাঁড়িয়ে পড়েছে টাইম মতন। এবার ওয়েট কি ছেলে এসে কি বলবে, এক্সাম কেমন হলো। তারপরেই আমরা চলে আসি। তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া একটু বাইরে থেকে করে আসি। আর এসে যেহেতু খাওয়া দাওয়ার কাজ হয়ে গেছে, তো রান্নাবান্নার আর ঝামেলা ছিল না। সোজা কিন্তু আমি বাড়ি গিয়ে ওদেরকে ছেড়ে জামা কাপড় চেঞ্জ করে আমি চলে এসেছি দোকানে। তো আজকে তোমাদেরকে কেকে হচ্ছে দুটো কেকের ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ভ্যানিলা, এটা একদম নর্মাল সিম্পল বানিয়েছি, কারণ 250-তে জাস্ট কেক যায়, যতগুলো আমার ভ্যানিলা আছে শপের জন্য, তো 250-তে এই কেকটা যাচ্ছে। আর তারপরে হচ্ছে দেখবে আমি বানাবো, মানে গড়বড় করে ফেলেছি, একদম মিস্টেক। তো একটা হচ্ছে ম্যাঙ্গো কেক বানাচ্ছিলাম, ঠিক আছে। এবার ম্যাঙ্গো কেকে তো ম্যাঙ্গোওয়ালা ডিজাইন দিব না, বাট আমি কি করছি ভুল করে পার্পল কালার বা পিঙ্ক কালার এগুলো আমি বেসিক্যালি স্ট্রবেরি কেকে দিয়ে থাকি, বাট আমি মানে মাইন্ডে আমার একদমই আসেনি যে আমি তো ম্যাঙ্গো কেক বানাচ্ছিলাম। তো ম্যাঙ্গো কেক বানানোর টাইমে ইয়েলো কালার বা গ্রিন কালার বা অরেঞ্জ কালার এগুলো ইউজ না করে সোজা কিন্তু আমি ইউজ করে দিয়েছি সেম এই পার্পল কালারগুলোর সাথে, কারণ <clears throat> মনেই ছিল না। আর সেম নজলে ক্রিমও ছিল অনেকটা, সেই জন্য কি আর করবো যাবে, মানে ভুলবশত করে ফেলেছি। তো এবার এটা দেখো, এটা একদম সিম্পলভাবে করেছি, জাস্ট স্টার নজেল দিয়ে এইভাবে করে করে দিয়েছি। ক্রিমও কম ছিল, তো আমি ওয়েস্ট করতে চাইনি একেবারেই, তো যতটা ক্রিম আছে অতটা দিয়েই আমি এটা করেছি। তো এইভাবে করে জাস্ট খালি একটু একটু জায়গা গ্যাপ দিয়ে এইভাবে করে বানাতে হবে। আর এটা সব থেকে ইজি কেক। আর আমি স্টার নজেল দিয়ে এর আগেও একটা কেক বানিয়েছিলাম, যেটা মানে আমাকে কাস্টমার একটা কমেন্ট করেছিল হিন্দি চ্যানেলে যে ইসকো ইজি কেক বলতে হ্যাঁ, মানে আমি একটা ইজি কেক ডেকোরেশন আইডিয়া বলে লিখেছিলাম, তো বলছে যে ইসকো ইজি কেক বলতে হ্যাঁ। তো আমি কি করলাম, ওর থেকেও কিছু ইজি এনে ওকে দেখানোর জন্য তো এরকম ইজি কেক বানালাম। বাট ওই কেকটা না কেউ মানে আমি দেখলাম গতকাল যে আরও কয়েকজন সেই জিনিসটাকে বানিয়েছে। এবার আমি জানি না যে সে আমার দেখে করেছে কি আমার আগে করেছে বা পরে করেছে, I don't have any idea. তো যাই হোক, বাট আমার ডিজাইনটা কাজে এসে গেছে। তো এইটাও আমি একটা সিম্পল কেক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কিছু স্প্রিঙ্কেল ইউজ করছি, তোমরা চাইলে নাও করতে পারো, আর যে কোনো স্প্রিঙ্কেল চাইলে ইউজ করতে পারো। তো আমার কাছে যেটা আমার হাতের কাছে ছিল আমি জাস্ট করে দিলাম। তো ম্যাঙ্গো কেকে আজকে স্ট্রবেরিওয়ালা ডিজাইন হয়ে গেল, মানে পার্পল কালার, পিঙ্ক কালার এই টাইপের। বাট ঠিক আছে, কাস্টমারকে বলে দিতে হবে, মেনশন করে দিতে হবে এটা একটা ম্যাঙ্গো কেক, তোমরা চাইলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকে কেকটার ফাইনাল লুক। এই ধরনের কেকগুলো বানিয়ে দোকানে রাখলে ভালোই লাগে মাঝে মধ্যে।